আমাদের গাড়ি চা ড্রাইভার ছিল বচ্চন সিং, আর উনি সেই তখনকার দিনে কলকাতায় বড় বড় ডজ গাড়ি চলতো, সেই গাড়িতে আমরা সবাই মিলে, আমি, দিদি, আমার মা, মানে
হুম। দিদি মানে উমা দাশগুপ্ত, দুর্গা।
হ্যাঁ, করুণা বন্দ্যোপাধ্যায় যে আমার মা হয়েছিল, আমরা তিনজন মিলে যেতাম তখন বোড়ালেতে।
হ্যাঁ, মা ছিলেন।
আর প্রচুর হনুমান ছিল, চারিদিকে জঙ্গল, খুব হনুমান, হ্যাঁ, খুব উৎপাত করতো।
আচ্ছা,
হ্যাঁ, আমার তো খুব মজা লাগতো, আনন্দ লাগতো। হ্যাঁ, এই ছবি ছবি শুটিং ফুটিং করছে কিনা আর মনেই থাকতো না। হ্যাঁ, সত্যি একদম হ্যাঁ, খেলার ছলের মতোই। যাই হোক, পরে ভাবতাম যে এতগুলো ছবি নিয়ে আমার কী করবে, আমার তো সেরকম তখন বয়স ছিল না। যখন উনিশশো পঞ্চান্ন সালে ছাব্বিশে আগস্ট এই ছবি বসুশ্রী বীণাতে রিলিজ হয়, তখন আমার ন বছর বয়স। হ্যাঁ, তাই আমি সেই ব্যাপারে খুব একটা আমার জ্ঞান ছিল না।
মানে পাঁচ বছর বা ছ বছর থেকে আপনার শুটিং শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার বছর শুটিং হয়েছিল।
হ্যাঁ, বন্ধ হয়ে গেল পয়সার অভাবে।
হ্যাঁ হ্যাঁ, আর রোজই হতো না শুটিং, ওই শনিবার শনিবার রবিবার শুটিং হতো।
ও তাই?
হ্যাঁ, প্রতিদিন শুটিং হতো না, আর পয়সাও তো ছিল না, আর্থিক সঙ্গতি ছিল না বলেই।
ছিল না।